কোথায় যে গেল সন্ধ্যাবেলায়, কি জোর খিদে পেয়েছে, কিছু খাওয়াও হয়নি আজকে।
আরে তুমি চলে এসেছো?
হ্যাঁ এসে গেছি,
কখন এসছো তুমি?
আমি অনেকক্ষণ এসেছি। তুমি কোথায় গেছিলে?
এই একটু বেরিয়েছিলাম।
কার সাথে বেরিয়েছিলে?
কার সাথে বেরিয়েছিলাম মানে? কার সাথে বেরিয়েছি, কখন বেরিয়েছি, সব কি তোমাকে বলে যেতে হবে নাকি? আমার কি কোনো ব্যক্তি স্বাধীনতা নেই?
না, আমি তো তোমাকে সেটা বলিনি যে তোমার কোনো ব্যক্তি স্বাধীনতা নেই। আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় গেছিলে, কার সাথে গেছিলে।
ওটা বলার মানে তো তুমি আমাকে সন্দেহ করছো, তাই তো?
না না, আমি তোমাকে সন্দেহ করছি না, তুমি ভুল বুঝছো।
সন্দেহ করছো না তো কি? এরকম কথা কখন বলে? ভালো লাগে না সাই।
কি করছো তুমি এইসব জামা কাপড় নিয়ে? কি গো, কিছু বলছি তো আমি। এই জামা কাপড় নিয়ে কি হবে?
তুমি সবসময় কথায় কথায় আমাকে সন্দেহ করো, আমার এগুলো একদম ভালো লাগছে না। আমি বাপের বাড়ি চলে যাবো।
বাপের বাড়ি চলে যাবে কেন, কিসের জন্য? আমি কোথায় সন্দেহ করলাম তোমাকে?
এই তো একটু আগে তুমি আমাকে কত কথা বললে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমি তোমাকে এত কথার কৈফিয়ত দেবো কেন?
তো এইটুকু একটা ছোট্ট ব্যাপার নিয়ে তুমি বাপের বাড়ি চলে যাবে সংসারটাকে নষ্ট করে দিয়ে? এটা কোনো কথা হলো?
হ্যাঁ চলে যাবো, আমি থাকবো না আর এখানে।
শোনো শোনো, এদিকে শোনো, রাখো ওগুলো রাখো, এখানটা আসো, এখানটা বসো, বসো এখানটা বসো। শোনো, একটা কথা কি জানো তো, মাটির হাঁড়ি আর পরিবারের মূল্য একমাত্র সেই বোঝে যে সেটাকে গড়ে তোলে। ভেঙে দেওয়ার মানুষ সেটার মূল্য কখনো বোঝে না। মনে রাখবে, আমরা দুজন স্বামী স্ত্রী, আমাদের মধ্যে রোজ ঝগড়া হবে, রোজ লড়াই হবে, কিন্তু কখনোই ঝগড়া করে রাগ করে পরিবার থেকে আলাদা হওয়ার কথা কখনোই ভাববে না। একটা কথা মনে রাখবে, সেই সমস্ত পাতার কোনো মূল্য থাকে না যেই সমস্ত পাতা গাছের থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে যায়। তুমি কি করছো, কেন করছো, এই সমস্ত প্রশ্ন করার মতন মানুষ যখন তোমার জীবনে আছে, তখন তুমি মনে করবে যে তুমি একজন সৌভাগ্যবতী। কারণ যেই বাগানে মালি থাকে না, সেই বাগান খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। মনে রাখবে, একটা ঝাড়ুতে যতক্ষণ বাঁধন থাকে ততক্ষণ ওই ঝাড়ুটা নোংরা পরিষ্কার করে, আর যখনই ওই ঝাড়ুটার বাঁধন খুলে যায় তখন ওই ঝাড়ুটা নিজেই নোংরায় পরিণত হয়।